আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জের ফ্যাশন থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর উইন্টার স্পেশাল ম্যাও ম্যাও এবং হচ্ছে হ্যালো কিটি ডিজাইনের হুডি দেখাবো ভিউয়ার্স। এগুলো হুবহু চায়না কোয়ালিটির ভিতরে পাবেন দেখতে, প্লাস পিকাচু ডিজাইন আছে। প্রাইস কি সবগুলোই সেম থাকবে?
জি।
সবগুলোই থাকবে মাত্র চারশো ত্রিশ টাকা, হোলসেল রিটেল সেম প্রাইস, যেহেতু অফারে যাচ্ছে। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছ ভিউয়ার্স? শুরুতেই দেখাবো পিকাচু ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে কান আছে, প্লাস পকেট পাবেন, হাতাটা কফ করা, কাপড়টা এক্সপোর্ট কোয়ালিটি, প্রাইস থাকবে চারশো ত্রিশ টাকা। এটা হচ্ছে এটার ক্যাপটা দেখেন, বেশ বড় একটা ক্যাপ থাকবে, কাপড়টা বেশ মোটা। কালারগুলো দেখাই দিচ্ছি, কালার আছে এটার ভিতর অনেকগুলো, সবগুলোর সাথে off white cream colour contrast থাকবে, ঠিক আছে? চারশো ত্রিশ করে। এটার ভিতর এটা একটা কালার, সাইজ কত থেকে কত আছে?
সাইজ আছে আপনার এম, এম থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এম এল এক্সেল তিনটা সাইজ, তাই না?
জি, তিনটে সাইজ।
প্রাইস থাকবে মাত্র চারশো ত্রিশ করে।
চারশো তিরিশ টাকা।
কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন চারশো ত্রিশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কন্ট্রাস্টগুলো, এটাও চারশো ত্রিশ, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার চারশো ত্রিশে পাচ্ছেন, ওকে। এটার ভিতর আরও দুইটা কালার আছে, সবগুলোর সাথে কিন্তু অফ হোয়াইট কালার কন্ট্রাস্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা হচ্ছে রেড মেরুন, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এখন দেখাবো হ্যালো কিটি, ঠিক আছে? এটা কিন্তু বেশ মোটা একটা কাপড়, দেখেন একদম চায়না কাপড়ের ভিতর থাকবে। আর এটা সামনে পকেট আছে হ্যালো কিটি, এটা সম্পূর্ণ এমবোস করা, একদম অরিজিনালটা। প্রাইস থাকবে মাত্র চারশো ত্রিশ করে।
চারশো তিরিশ টাকা।
এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম পাবেন, একদম ভারী শীতের জন্য বেস্ট কমফোর্টেবল। প্রাইস থাকবে সেম চারশো ত্রিশ করে। কালারগুলো দেখাই দেই। আচ্ছা, হ্যালো কিটির ভিতর কিন্তু অনেকগুলো প্রিন্ট পাবেন। এটা যেমন ম্যামো প্রিন্ট, এটা হচ্ছে খুব সুন্দর কিন্তু আপনার হচ্ছে ক্যাট প্রিন্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম চারশো ত্রিশ টাকা। আচ্ছা, এটার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আবার হচ্ছে দেখেন ম্যাওটা কিন্তু হচ্ছে ছয়টার মতো, ঠিক আছে? এটাও থাকবে সেম পাঁচটা টোটাল, প্রাইস থাকবে মাত্র চারশো ত্রিশ করে।
চারশো তিরিশ।
ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করবেন। দেখেন কত সুন্দর হুডিগুলো, এগুলো কিন্তু সর্বপ্রথম আপনারা পেয়ে যাচ্ছেন জেআর ফ্যাশনে, মানে এই ডিজাইনগুলো আশা করি অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাবো কুইন, মানে এটার ভিতর কিংও আছে কুইনও আছে, তাই না? আমরা কিংটা একটু পরে দেখাবো, এটাও থাকবে চারশো ত্রিশ করে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আবার বাটারফ্লাই ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, সেম প্রাইস। এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা আমার হাতাটা সম্পূর্ণ বাটারফ্লাই প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস। কালার একটা, এটার ভিতরে দুইটা কালার আছে, তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর দুইটা কালার পাবেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। দেখেন কাপড়গুলো এত মোটা কাপড়, এটা একটা ডিজাইন থাকবে দেখতে পাচ্ছেন, ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে চারশো ত্রিশ টাকা, fixed price, wholesale price, retail price same. এটা একটা কালার, আচ্ছা, এটার ভিতর আর একটা প্রিন্ট দেখাচ্ছি, এগুলো সব একটা দুইটা করে প্রিন্ট আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো ত্রিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, এটা হ্যালো কিটির ভিতরে থাকবে, এটাও সেম কালার তিনটা।
জি।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল তিনটা কালার আছে, প্রাইস থাকবে চারশো ত্রিশ টাকা। মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার দেখেন, এটাও থাকবে সেম চারশো ত্রিশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, হোয়াইট দেখাচ্ছে, অনেকে হোয়াইট লাভার আছেন, দেখেন এটা একটা ডিজাইন, আসলে সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর, ঠিক আছে। এটাও চারশো ত্রিশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে last on colour, black colour. Okay, তো এগুলোর জন্য ভিজিট করবেন যার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।